আজকে যে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন থেকে যেই ইউনিট ঘোষণা করা হচ্ছে, আজকে আমাদের কামরাঙ্গীরচরের যার আশায় আকাঙ্ক্ষায় যারা ছিলেন সবাই দোয়া করেছেন। আবার কামরাঙ্গীরচর নাইম যে সভাপতিত্ব দায়িত্ব পেয়েছেন, সবাই দোয়া করবেন এবং তার পাশে কাজ করবেন। আমি আর বক্তব্য আমার মঞ্চে অনেকে উপস্থিত আছেন, আমি সবাই নাম বলতে গেলে আমার সময় যে এক মিনিট পাঁচ মিনিট হবে না, তাই বলে আমি একটা স্লোগান দিব খালি আমার মহিলা দল নিয়ে। কামরাঙ্গীরচরের মহিলা দল না, কামরাঙ্গীরচর নাই মহিলা দল, কামরাঙ্গীরচর মহিলা দল, নাইমের মনোবল, কামরাঙ্গীরচর মহিলা দল, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কেউ বলে রে জিয়া নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির বিপ্লবী আহ্বায়ক জনাব মোহাম্মদ নাঈম ভাইকে যারা আজকে সম্বোধনা দিচ্ছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত আছেন আজকে আমার স্বেচ্ছাসেবক দলের কামরাঙ্গীরচর বিপ্লবী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত মুখ, যার যার ঢাকার রাজপথে যার ঘাম জড়িয়ে আছে আমার বড় ভাই জনাব এস এম সাইম উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এম এ গাফফার সহ যারা উপস্থিত সবাইকে কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। কোন স্লোগান না, শুধু একটা কোন বক্তৃতা না, শুধু একটা স্লোগান দিলে আপনারা স্লোগানটা ধরবেন। এই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তার কোনো কোনো মার্কা আছে? এই নাইমবার কোনো মার্কা আছে? এই সাইমবার কোনো মার্কা আছে? এই গাফফারের কোনো মার্কা আছে? এই বাজার মধ্যে চিল্লায় কোনো মার্কা আছে? এই মার্কা জোরে বলো, হাতের তালি, সবাই বলো, শীর্ষ পঞ্চশীল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সম্বর্ধনা অনুষ্ঠানে আয়োজিত হুজুরপাড়া সাইনবোর্ড এলাকা আয়োজিত আজকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার মা ও বোনেরা এবং আমাদের এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য সেরকম দীর্ঘায়িত করার কিছু নাই, আজকে সংক্ষিপ্ত বক্তব্য আমি বলতে চাই। কামরাঙ্গীরচর থানায় যারা নবনির্বাচিত আহ্বায়ক হয়েছেন মোহাম্মদ নাইম ভাই, যুগ্ম আহ্বায়ক বৃন্দ তাদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
নাইম ভাইকে আমরা সবাই চিনি এবং সবাই জানি তিনি কীরকম ব্যক্তি, তার মন মানসিকতা কেমন আমরা সবাই জানি। কাজেই আমাদের এই মাটিকে রক্ষা করতে হলে, দেশকে ভালোবাসতে হলে তিনটা জিনিস ছাড়তে হবে। একটা হচ্ছে স্বার্থ, আর একটা হচ্ছে নেতা, আর একটা হচ্ছে জুলুমবাজি। এই তিনটা জিনিস যদি আমরা ছাড়তে পারি তাহলে আমাদের দেশ, সমাজ সব কিছু ঠিক হয়ে যাবে। নেতা হইতে ভাই পয়সা লাগে না, নেতা চাই মহব্বত, নেতা চাই নিজের মন, নেতা চাই পাশের মানুষদেরকে সম্মান করা, তাদের সাহায্য সহযোগিতা করা। তাহলে আমরা প্রত্যেকেই নেতা হইতে পারবো। যদি আমরা জুলুমবাজি করি, চাঁদাবাজি করি, তাহলে সমাজ যেরকম ধিক্কার দিবে, তখন নেতৃবৃন্দ আপনাদেরকে ধিক্কার দিবে। কাজে আমরা আমাদের এই দেশকে ভালোবেসে আমাদের এই দেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এবং আমাদের এই কামরাঙ্গীরচরকে একটি আদর্শ থানা হিসেবে পরিণত করার জন্য আমরা যাতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে থাকি এবং আমাদের যারা নেতৃবৃন্দ নির্বাচিত হয়েছেন তাদের কথাগুলো আমরা মানি, তাদের নির্দেশনা অনুসারে আমরা চলি। কাজেই যদি আমাদের এই নেতাদের কথা যদি আমরা নিজে না মানি তাহলে সমাজ বিশৃঙ্খলা হবে এবং দলের দুর্নাম হবে। আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি আদর্শ রাজনীতিবিদ রাজনীতি দল এবং এই দলে যারা আছে অনেক ভদ্র, বিশৃঙ্খলাকারী কেউ নয়। কাজেই আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আজকে যারা এই দলের সাথে সম্পৃক্ততা আছেন, দলের বিশৃঙ্খলা না করে যার যার এলাকায়, যার যার মহল্লায় আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ হিসাবে তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে আমরা বুঝাই যে আমাদের রাষ্ট্র গঠন করতে হলে, আমাদের এই দেশে শান্তি ফিরিয়ে আনতে হলে প্রত্যেক পরিবার থেকে শুরু করে একেবারে থানা পর্যায় পর্যন্ত আমাদের সবাই সম্পৃক্ততা হতে হবে। আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি দলের ক্ষতি হবে এবং নেতাদেরও ক্ষতি হবে। আমাদের এখানে যারা উপস্থিত আছেন তারা নেতা নয়, নেতা আপনারা। আপনারা যদি কাজ করেন আপনাদের মূল্যায়ন হবে। তারা হচ্ছে আমাদের নির্দেশদাতা, আমরা তাদের নির্দেশগুলো শুনব এবং সেভাবে আমরা কাজ করব। আমাদের এলাকা থেকে যাদের চাঁদাবাজি, জুলুমবাজ না থাকে সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। আমি সর্বশেষে আমাদের এই কামরাঙ্গীরচরের নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ নাইম এবং যুগ্ম আহ্বায়ক যারা নির্বাচিত হয়েছেন যারা নির্বাচিত করেছেন তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি যাতে আমাদের এই কামরাঙ্গীরচর সুন্দর এবং সুষ্ঠু একটি রাজনৈতিক দল হিসাবে পরিচিত হয়। আমরা সবাই সবাই তাকে সহযোগিতা করব এবং সে তাদের নির্দেশনা অনুসারে আমরা কাজ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।